আঁকা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলে। আমাদের সঙ্গে রয়েছে এই 5 দিন ধরে সংস্থিতা। মঞ্চে কথা ও কাহিনী।
শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য শব্দকল্পদ্রুম, পরিচালনায় ফারহান নিলয়।
শ্রী শ্রী গুরু প্রসাদ গুণে তত্ত্ব দৃষ্টি লোভী, জগৎখানা ঠেকছে যেন শব্দে আঁকা ছবি। শব্দ পিছে শব্দ জুড়ি চক্রে গাথে মায়া, বাক্য ফিরে ছদ্ম দেহে বিশ্বতরী ছায়া। চক্র মুখে মন্ত্র ঠুকে বাঁধন করো ঢিলা, শব্দ দিয়ে শব্দ কাটো এই তো শব্দ লীলা। যাহা স্বর্গ তাহা মর্ত তাহা পাতালপুরী, সত্য মিথ্যা একই মূর্তি খেলছে লুকোচুরি। ভালো মন্দ বিষম দ্বন্দ্ব কিছু না যায় বোঝা, সহজ কথায় মোচড় দিয়ে পাকিয়ে করে সোজা। ভক্ত বলেন আদিকালের সাদার নামি কালো, আধার ঘন জমাট হলে তারই বলে আলো। শাস্ত্রে বলে সৃষ্টি মূলে শব্দ ছিল আদি, জগৎ স্রোতে জড়ের বাঁধন শব্দে রাখি বাঁধি। বস্তু তত্ত্বে বদ্ধ মায়া শব্দ পরিহরি, শব্দ ত্রাঞ্চে ঘোরে বিশ্ব সূক্ষ্ম দেহ ধরি। শব্দ ত্রাঞ্চে ঘোরে বিশ্ব সূক্ষ্ম দেহ।
এই সামনে চেয়ার নিয়ে এটা সাপোর্ট দিতে পারো।
ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা।
ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা।
ক্যামেরাটা এইভাবে ধরো, হাতটা সাপোর্টটা পাই যেন এরকম করে।
সাই সাই পন পন ভয়ে কান বন্ধ।
ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ।
হুড়মুড় ধুপধাপ ও কি শুনি ভাইরে,
দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে।
চুপ চুপ ওই শোনো ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে।
দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে?
ঘর ঘর ভন ভন ঘুরে কত চিন্তা,
কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা।
ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে।
ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে।
হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল গোচা মারে বুঝি সরে পড়িবার। মাল কোচা মারে বুঝি সরে পড়িবার। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ায়।
আইরে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ায়।
আই যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর।
আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
আয় খ্যাপা মন, আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন।
আই বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন।
আজগো বিচার, আজগো বিচার বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে। আইরে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
বিদঘুটে রাত্রিরে খুটখুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা।
জ্বর বাঁধা ঝুলকালো বটগাছ তলে, ধক ধক জোনাকির চকমকি জলে।
চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো, আয় ভাই গান গায়, আয় ভাই হুলো।
গীত গায় কানে কানে চিৎকার করে, কোন গানে মন ভেজে শোন বলি তোরে।
পূব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা, রাত কানা চাঁদ উঠে আধখানা ভাঙা।
চট করে মনে পড়ে মটকার কাছে, মালপোয়া আধখানা কাল থেকে আছে।
দূর দূর ছুটে যায় দূর থেকে দেখি, দূর দূর ছুটে যায় দূর থেকে দেখি, প্রাণপণ ঠোঁট চাটে কান কাটা নেকি।
গাল ফোলা মুখে তার মালপোয়া ঠাসা, ধুপ করে নিভে গেল বুক ভরা আশা।
মন বলে আর কেন সংসারে থাকি, বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি।
সব যেন বিচ্ছিরি, সব যেন খালি, গিন্নির মুখে যেন চিমনির কালি।
মন ভাঙা দুঃখ মোর,
মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুরে, গান গায় আয় ভাই প্রাণ ফাটা সুরে।
দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 পড়বি বাকি। ঢপ
ঢপ লাফ দিয়ে তাই তালতে ঢুকে তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুশ করে তোর লাগবে বুকে। খপ
খপ গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবার বান চিড়িয়া নামা। চট
চট
এই যা গেল ফসকে ফেসে, এই মামা তুই খেপলি শেষে, ঘ্যাচ করে তোর পাঁজর ঘেসে, লাগলো কি বান ছটকে এসে। ফট চলে হন হন, ঘোরে বন বন, বায়ু সনসন, কাশি খন খন, মাছি ভন ভন,
ছোটে পন পন, কাজে ঠন ঠন, শীতে কন কন, ওরা টন টন, থালা ঝনঝন।
চলে খচখচ রাগে গজ গজ, জুতো মচমচ টানে, ভুড়ো কটমট ছুরি ফটফট, লাঠি চটপট হানে।
দেখে বাঘরা লোকে ভাগ ভাগ করে আগ ভাগ থেকে, ভয় লাভ ঝাপ বলে বাপ বাপ সবে হাফ ভাব দেখে।
লাঠি চার চার খেয়ে মার চার ছুটে যার যার ঘরে, মহা উৎপাত করে উৎপাত চলে ফুটপাত করে।
ঝাড়ু বরদার হারু সর্দার।